আসসালামু আলাইকুম, কিতা খবর সকল ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও লইয়া আইছি আপনাদের মাঝে। আশা করি সবাই স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ ভালো লাগবো। আর একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখবাই। তো আজকে বিকালবেলা, আর যেহেতু তো বেশি আগ্রহ না এখন আর ভিডিও বানাইবার, তো হইলাম তো আর আজকে একটা ভিডিও দিলাই। তো আজকে আমি লাউ বিচি রইম। তো আমরা গ্রামীণ পদ্ধতিতে আমরা যেভাবে রই এগুলো আপনাদের লাগে আজকে একটু শেয়ার করব। তার এটাকে আমি গোবর আনলাম, তো শুকনা গোবর আর শুকনা গোবরও আমরা যা দেই, আর কোনো সার আমরা ব্যবহার করি না। আর আসলে একবারে সন্ধ্যা হয়ে গেছে, ঘরের কাম কাজ আটাইয়া বাইরে হইতে হইতে বিকাল কিন্তু আমরা অনেক কাজ থাকাই ঘরের মাঝে। আর বারোইয়া আইতে আইতে কারণে দেখা যায় যে আমরা এখন আর মাগরিব আজান হয়ে গেছে। তারপরেও আমি দিনের বেলা কইয়া রাখছি, আর এখন খালি গোবর রক্সিন দিয়া খালি মানে খদি বিচি গুণ রুইয়া যাই।
তবে আসলে ছোট দিন খামে আর দিনে রই না, খাম রই আর দিন যায় এটা। মেনু মাঝে তার শুটকি দিছিলাম আনিয়া দেখাই শুটকি। তবে সত্য কথা হইলে কি আমার নাই, আমার জালের শুটকি, আমার তো মাছ মারার মধ্যে এমন কেউ নাই আর ইলা। আমার ছেলে একটা একটা মারেন তুরা তুরা। তো বহুত দিনে পানি খান দিতা কমছে আসলে, বহুত একটা সময় লইয়া পানি ফিরা আছিল, বহুত সময় আছিল পানি, বহুত দিন আছিল, ফের সময় আছিল, খালি মাঝে মাঝে উল্টা পাল্টা আই গই। তখন আইলাম কি তার হইতাম সদু সদু রইলাম। আর আমরা তো কোনো সার ব্যবহার করি না, আর ওটাও দেয় এটা বল আরো ভালো। তা আমরা গরুর গোবরে শুকাইছি, তো আমরা তারা যারা গ্রামও বাস করি আমরা অবশ্য সকলে জানি এটা। তো মাঝে আমি মিষ্টি কদু রুই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আমি বুঝি না, অতক্ষণ হইয়া গাছাই উঠে আর কি তার ফুকে খাইলেন পাতা, এখন তো আরো বেশি কষ্ট লাগে। তো আজকে যখন আমি দুপুরে জারগুলা করিয়া তৈয়া তৈয়া গেছিলাম, কুড়িয়া আর রাখিয়া গেছিলাম, আর এখন আইয়া রুইয়ার তো অনেক বেশি রোদ আছিল। আর আমার বাচ্চান ঘুমো আসলা, আর যার কারণে মনে করছিলাম যে তারা ঘুমো আসন আর গিয়া দুই তিন খান সদুজার করিয়াই। তো এখন দেখা গেছে যে এত বেশি রোদ আছিল আসলে এই এই সময়, কেতে হইতাম এত বেশি গরম এখন আমরা বাংলাদেশও, আর গরু তা থাকা যায় না। আর রোদের মাঝে তো কাম করা বা বাইরে যারা যারা কাম করে তারা তার বুঝে, ওগুলা ফালাইও রাখলে যেগুলো বার হইব সময় নাই, সন্ধ্যা আসছে। হুম, তো এখন আবারও দিলাম তো গোসল। আসলে আমার আইতে আইতে আমার সারা বল বল হয়ে গেছে, আইতে আইতে আমার আসলে বেশি দেরি হয়ে গেছে। এখন দেখা যায় সন্ধ্যা হয়ে যায়, গরুর কামও ঘুরাই না, কিলা আইতাম বারোইয়া ওলাও দিয়া যায় আর কি, যে কোনো বার এমনি হইব। আর আল্লাহর তখন কি না মারে দিম কিতা খানি খাদুম, তা আমি সারা বছরও লাগিয়া ওগুর মাঝে আর এরা কি শুকাই শুকাইয়া এটা চল্লিশ দিনের কদু বেশি, এটা চল্লিশ দিনের ভিতরে আর এটা কদু ধরে। তো দেখা যাক হাসা না মিশা কতটুক। চল্লিশ দিন বাদে কদু ধরিয়ে এলে আপনারা লগে শেয়ার করুন। তো এটা একজনের কাছ থেকে আমি আনছিলাম এগুলো বেশি, তাই কইছেন চল্লিশ দিনের ভিতরে গাছ উঠিয়া কদু দরিয়া খাবাইব, তান আনি একদিন তাওয়াত খাওয়াইতাম। আমি কইছি আচ্ছা দুদিন ধরে হাসা হইতে আনি খাওয়াই মনে। হুম সারা দিলে আনিবি একবার। আল্লাহ রাউল এখন দেখি।